আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব বেশ বড় একটি gynecomastia অপারেশনের ফলাফল। আপনারা জানেন আমরা নিয়মিত অপারেশন করে থাকি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করে জেনে নেবেন। আপনারা যদি চান সরাসরি আমাদের ক্লিনিকে এসে দেখা করতে পারেন। সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে অবশ্যই ফোন বা এস এম এস করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ gland একদম ঝুলে পড়েছে। ঝুলে পড়া অংশটা পুরোটাই gland. এখানে চর্বির পরিমাণ খুব বেশি নেই, তবে গ্ল্যান্ডের পরিমাণ অনেক বেশি। gland থাকার ফলে জায়গাটা একদমই ঝুলে গিয়েছে। শুয়ে থাকার পরেও জায়গাটা বেশ বেশ উঁচু মনে হচ্ছে, কেননা এটা পুরোটাই gland. আপনারা চাইলে আমার ফেসবুকে আমার সাথে যুক্ত হতে পারেন, নিয়মিত এখানে রোগীদের ছবি এবং রেজাল্ট দেখতে পারবেন। আপনারা চাইলে আমার সাথে আমার ফেসবুক গ্রুপেও যুক্ত হতে পারেন। এখানে অনেক পেশেন্ট আছে যাদের সাথে আপনারা সরাসরি কথা বললে অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন। আপনারা জেনে খুশি হবেন, আমরা প্রতিদিন প্রায় দুইটা তিনটা চারটা করে gynecomastia অপারেশন করে থাকি। আলহামদুলিল্লাহ সফলতার সাথে অনেক অনেক অপারেশন হচ্ছে। তো আপনারা যারা করতে চান নির্ভয়ে আমাদের এখানে এসে অবশ্যই অপারেশন করতে পারেন। আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন, নিয়মিত ছবি ফলাফল দেখতে পারবেন। Gynecomastia শুধুমাত্র একটি অপারেশন না, আসলে একটি মানুষের জীবন পরিবর্তন করে দেওয়ার কারিগর। দেখতে পাচ্ছেন যে পেশেন্টের অপারেশনের পূর্বে কত বড় ছিল এবং অপারেশনের ঠিক চব্বিশ ঘন্টা পর রেজাল্টটা কেমন। একদম বুক সমান হয়ে গিয়েছে, একদম সমান, সেলাইয়ের কোনো দাগ বোঝার উপায় নাই, একদম মসৃণ হয়েছে। মাশাআল্লাহ, খুবই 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 ভালো একটি কাজ হয়েছে। সময়ের সাথে সাথে ডে বাই ডে এটা অনেক বেশি ভালো ফলাফল হবে, রেজাল্ট অনেক সুন্দর আসবে। যদি অপারেশনে কয়েক মাস পরে কোনো কারণে পেশেন্ট আমাদের এইখানে আসে, আমরা চেষ্টা করব ওনার ভিডিও রেখে আপনাদের দেওয়ার। আসলে মানুষের প্রয়োজন না পড়লে ক্লিনিকে কেউ আসে না, তো রেজাল্টও পাওয়া যায় না। সে কোথায় হারিয়ে যাবে আমরা তাকে খুঁজেও পাবো না। শত শত রোগী, শত শত অপারেশন, কে কখন আসলো না আসলো আসলে ওইভাবে মনে রাখাও সম্ভব না। যদি ওনাকে আমরা পাই অবশ্যই আপনাদের জন্য রেজাল্ট রেখে দেব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।